দেখেন, দেশ তো চলছে যে আগে যেমন ছিল তার চেয়ে আরো খারাপ হয়েছে, ভালো তো হয় নাই। কারণ আপনার কোনো রুগী যদি ট্রিটমেন্ট না পায়, যখন আপনার অ্যান্টিবায়োটিক দরকার তখন আপনি যদি একটা প্যারাসিটামল দেন, তাহলে তো ওই রুগী কখনোই সুস্থ হবে না, দিনকে দিন আরো খারাপের দিকে যাবে। এখন রুগী মুমূর্ষু অবস্থার মধ্যে আছে, জীবন মৃত্যুর মধ্যখানে। তো এই জীবন মৃত্যুর মধ্যখানে থাকা রুগীগুলো, তাদের চাকরির সংস্থান নাই। আপনি জানেন যে বাংলাদেশের লক্ষ লক্ষ মানুষ চুক্তিভিত্তিক চাকরি করছে। চুক্তিভিত্তিক চাকরি করলে হয় কি, যারা এইটা দেয় তাদের লাভ হয়, তাদের যেমন এখন যে সরকারের সঙ্গে ছত্রছায়া আছে তাদের লাভ হয়, এর আগে যারা ছিল তাদের লাভ হয়েছে। যেমন একজনের সর্বনিম্ন বেতন দেয় 19,000 টাকা, ওরা 14,000 দিয়ে 5,000 টাকা পাইল। তো তার মাধ্যমে যদি 100 লোকের যদি চাকরি সংস্থান হয়, 100 লোককে যদি সাপ্লাই দেয়, তাহলে আপনার 5 লাখ টাকা মাসে থাকে। 1,000 লোক যদি দেয়, তো না 100 লোক যদি দেয়, 1,000 5,000 করে যদি পার হেড থাকে, তাহলে 5 লাখ টাকা থাকে। তো 100 লোক তো মিনিমাম, এটা তো কোনো ব্যাপারই না। তারা যারা এটার সাথে কাজ করছে, টাকা আকাশে উঠছে তাদের জন্য, কিন্তু মানুষের কিছু হচ্ছে না। উনি যে চিফ অ্যাডভাইজার বলছেন যে সবাই আত্মসংস্থান করুক, আত্মনির্ভর হোক, কিভাবে হবে? সব কাজ তো উনিই নিয়ে ফেলছেন। উনি নিজে সুদ মওকুফ করাচ্ছেন, উনি গ্রামীণ বিশ্ববিদ্যালয় নিচ্ছেন, উনি ট্যাক্স ফাঁকি দিচ্ছেন, উনি 25% সরকারকে ট্যাক্স দেওয়ার কথা সেখানে 10% দিচ্ছেন। আপনি জানেন রাজস্ব আদায় অনেক কম হয়েছে এবার গত অর্থ বছরের চেয়ে, কারণ এই টাইপের উনি অনেক কিছু করছেন। উনি স্টারলিংক নিয়েছেন, নিয়ে বাংলাদেশের আকাশপথে মাধ্যমে যত রকম বাংলাদেশের কাহিনী আছে সব বিদেশে পাচার করে দিচ্ছেন। এবং এগুলো কিন্তু আমি যত কিছু বলছি আমি কিন্তু নর্মাল করে বলছি, কথাগুলো কিন্তু এত নর্মাল।
আদম ব্যবসার লাইসেন্সও নেওয়া হয়েছে।
উনি আদম ব্যবসার লাইসেন্স নিচ্ছেন, উনি নিচ্ছেন না কোনখানে, উনি সবগুলো জায়গা থেকে মেন মেন জায়গার যে ক্রিমগুলো সে উনি সবগুলোই নিয়েছেন। তো উনি যদি সব নেন, তা ওনার গ্রামীণে যারা আছে তারাই তো মোটা তাজা হবে, অন্যরা তো হতে পারবে না। ওই গ্রামীণের লোকরা যেমন উপদেষ্টা হচ্ছে, উপদেষ্টা হয়েছে, সব এনজিও সরকার, এনজিও গ্রাম বলে এটাকে, কিছু এনজিও আর গ্রামীণের গ্রাম, এই হলো এনজিও গ্রাম সরকার।
আপু আপু এখানে আপু এখানে আপনাকে বলি, উনি আত্মনির্ভরশীল হচ্ছেন, ওনার তো অর্থকড়ি কিছু ছিল না। উনি এখন ক্ষমতায় এসে ওনার নিজেরটা করে নিচ্ছেন। আপনি ক্ষমতায় যে আপনারটা করেন, ওনারটার ব্যাপারে আপনারা এত কথা বলছেন কেন? উনি নিজে ক্ষমতাবান হচ্ছেন, উনি ট্যাক্স মকুব করেছেন, উনি ম্যান পাওয়ার ব্যবসা,
উনি যখন বাংলাদেশের কর্ণধার হবেন, বাংলাদেশের দায়িত্ব নিবেন, তখন ওনার কোনো ব্যক্তিগত জীবন থাকতে পারে না। এই জিনিসগুলো, এগুলা কিন্তু আপনার কি সজীব ভুঁইয়ার যদি বাবা যদি লাইসেন্স করা যদি অপরাধ হয়ে থাকে, তাহলে উনি এতগুলা কাজ করলো, এগুলা কি আপনার নিরাপরাধের কাজ?
এগুলো তো ওনার নামে নাই, এগুলো তো ওনার নামে নাই, ওনার নামে তো কিছুই নেই,
ওনার এগুলা তো, এগুলো গ্রামীণ টাকা। শোনেন, এইটাই তো কাহিনী, তো এই জায়গায় কার নামে আছে? ওর নামে যদি কিছুই না থাকে, 666 কোটি টাকা, এই টাকাটা গ্রামীণ থেকে যে মওকুফ করালো ওটাও ট্রাস্টি বোর্ডের, যাদের এখান থেকে মওকুফ করালো সেটাও ট্রাস্টি বোর্ডের।
নাই।
আপনি বুঝেন রাজস্ব খাত, তাহলে আপনার ওটাও জনগণ পাবে, এটাও জনগণ পাবে, তাহলে মাফ করানোর কারণটা কি আমার একটু বলেন তো ভাই? আমি খুব কম বুঝি, আমি রাষ্ট্রবিজ্ঞানে পড়ছি, অর্থনীতি পড়িনি।
ও, তাও তো কথা, তাও তো।
আপনি আমাকে এটা বুঝান যে ওটাও যদি ট্রাস্টি হয়, রাষ্ট্র তো ট্রাস্টি, রাষ্ট্র তো জনগণের জন্য, তাহলে রাষ্ট্র ট্রাস্টি, তাহলে কেন ওইখান থেকে স্থানান্তর করা হলো আমাকে এটা বলেন?
ও,
কেন রাষ্ট্রের কাছ থেকে 10% আপনার 25%-এর জায়গায় 10% করা হলো ট্যাক্স, আর 15% কে দিবে? এটা সারা জীবন উনি দিয়ে আসছে 25%, এখন কেন এটা 10% হলো, বাকি 15% কি করবে সে? এটা তো ট্রাস্টি, যেখান থেকে কমাইলো ওটাও তো ট্রাস্টি।
ও, ও। হুম। এখন কেউ, কেউ আবার বলছেন যে প্রধান উপদেষ্টা যেহেতু ভ্যাট ট্যাক্স দেন না, আমাদের দেশের জনগণও আর ভ্যাট ট্যাক্স দিতে চাচ্ছেন না। এক। আরেকটা হচ্ছে যে উনি যে জাপানে ১ লক্ষ লোক নাকি ৫ বছরের মধ্যে নেবে, ওই ম্যান পাওয়ার বিজনেসটাও নাকি উনার প্রতিষ্ঠান পাবে। এই ধরনের একটা কথাও শোনা যাচ্ছে।
উনার প্রতিষ্ঠান, শোনেন, উনার প্রতিষ্ঠান পাবে, উনি নিয়ে আগে দেখুক না। আমি আপনার একটা কথা বলি ভাই, জাপানিজরা এত হিসাবই। আমি কয়েক বছর আগে জাপান গিয়েছি, ওইখানে জিজ্ঞেস করলাম অ্যাম্বাসেডরকে, যে এখানে বাঙালি কত থাকে জাপানে, উনি আমাকে অবাক করে দিয়ে বললো 11,000। যেখানে মিডল ইস্টে মানুষ হলো 20 লাখ, বাঙালি হলো 30 লাখ। যেখানে লন্ডন আমেরিকায় লাখের নিচে না, সেখানে জাপান বললো 11,000। আপনি হিসাব করেন, 71 থেকে যদি হিসাব করেন, 71 থেকে আপনি ধরেন 14 সাল বা 18 সাল পর্যন্ত ধরেন, আপনার যদি হয় 11,000, এটা বাইরে না হয় 12,000 হয়েছে বা 20,000ই হয়েছে ধরলাম, আপনি 54 বছরে হলো 20,000, আর আপনি এক বছরে নিয়ে নিবেন 1 লাখ। এতই সোজা। আপনি যদি তাই নিতে পারতেন, এতই যদি পারতেন, আপনি যে বললেন রোহিঙ্গা আমরা সব রেডি করেছি, 1,80,000 রোহিঙ্গা এই বছর চলে যাবে, স্ট্যান্ড বাই রেডি করেছি। তারপরে উনারই আপনার পররাষ্ট্র উপদেষ্টা কি বললেন? বললেন যে ইম্পসিবল, রোহিঙ্গা ফেরত পাঠানো এই মুহূর্তে অন্তত এক বছরের মধ্যে সম্ভব না। এটা বলার পরে পরের দিন আরো অবাক করা তথ্য পাইলাম কি, যে আরো 1,30,000 রোহিঙ্গা অলরেডি 5 লাখের মধ্যে থেকে, ওই পাশে কিন্তু 5 লাখ আছে, আরো 1,30,000 ঢুকে গেছে Bangladesh এ। আপনি বুঝেন? উনি বললেন যে কি একটা ছেলেকে নিয়ে আসলেন, কি নাম, সাইদ নাম না কি নাম, আকাশে উড়ে। এই আকাশে উড়া লোক আইনা আপনি সাবমিট করলেন, বিজনেস সাবমিট। পাগলেও বুঝে যে যে দেশের সরকার আপনার স্থিতিশীল সরকার থাকে না, গণতান্ত্রিক সরকার থাকে না, সে দেশে বিদেশিরা ইনভেস্ট করে না। সেইখানে উনি বললেন যে একদম ব্যবসায় ব্যবসায় ছেয়ে যাবে Bangladesh. আমরা মনে করলাম তাই তো, আকাশে উড়া লোক, সে যেহেতু নিয়ে আসছে, এত সুন্দর উপস্থাপন করছে। ভাই, এতই যদি উপস্থাপকরাই যদি এত ভালো করতো, তাহলে ডিবেটের যারা চ্যাম্পিয়ন যুগে যুগে তারাই রাষ্ট্রপ্রধান হইতো। হ্যাঁ, তো আপনার উনি বললেন যে এইবার দেখবেন কি অবস্থা।
হুম। জি।
আপনি বলেন তো, এই 2 মাস 3 মাস হয়ে গেল, একটা ব্যবসা আসছে কিনা, কোন কোম্পানিটা এসে ইনভেস্ট করছে এখানে, বা আগামী 1 বছর 6 মাসের মধ্যে কোন কোম্পানি, বরং গার্মেন্টস দেউলিয়া হয়ে যাচ্ছে, খালি হয়ে যাচ্ছে, কত পার্সেন্ট গার্মেন্ট চলে গেছে আপনি ওই হিসাবটা করেন, কত পার্সেন্ট গার্মেন্টস বন্ধ হয়ে গেছে আপনি ওই হিসাবটা করেন। Bangladesh এ ওয়ার্ল্ড ব্যাংক বলছে Bangladesh এ 27 লক্ষ নূতন গরিব যোগ হয়েছে, নূতন গরিবের মধ্যে 18 লক্ষ নারী গরিব, একটা পুরুষ গরিব থাকলে ওই সংসারটা তাও নারী ঠেলা জোড়াতালি দিয়ে চালাতে পারে, নিজে না খায় স্বামীকে খাওয়ায় সন্তানকে খাওয়ায়।
Yes, yes, yes.
কিন্তু একটা নারী যদি গরিব হয় সে সংসার কোনোদিনই চলে না। নারীর হাতে যদি 1 কেজি চালও না থাকে আপনাকে কি দিয়ে খাওয়াবে সে? সে তো কিছুই পাবে না। সো আপনার এই অতি দরিদ্রের মধ্যে 18 লাখ মহিলা আবার নতুন যোগ হয়েছে। তা উনি যদি এতই ভালো কিছু করতেন, উনার জিডিপি গ্রোথ 4-এর নিচে নামছে, যেখানে অনেক বছর জিডিপি গ্রোথ 4-এর উপরে। লাস্ট ইয়ার আপনার 23-24 অর্থ বছরের জিডিপি ছিল 4.22, আর এখন জিডিপি হচ্ছে 4-এর নিচে। তাহলে আপনি বলেন যে আমরা কোথায়? এগুলা তো সাধারণ মানুষ এগুলা নিয়ে স্টাডি করে না, আমরা তো বিপদে পড়ে স্টাডি করি, দেশের কথা বলি, জনগণের পালস নিয়ে কাজ করতে চাই, এই জন্য আমরা কথা বলি বলেই আমাদের লোম দাঁড়ায় যায় শরীরে। তো এই জায়গা থেকে আপনার উনি কিভাবে সার্ভাইভ করবে?
আচ্ছা, উনি কি এগুলো বুঝেন কিনা স্যার একটু বলেন যে ওই যে কি জিডিপি নাকি যেগুলো ইংরেজি শব্দ এগুলো বুঝি না। মানে উনি আসলে বুঝেন কিনা জিডিপি বা কি অবস্থা, বেকারত্ব যে বেড়েছে, শিল্প কারখানা যে বন্ধ হয়ে গেছে, কিছুগুলো প্রতিহিংসার কারণে বন্ধ হয়েছে, যারা অনিয়ম দুর্নীতি করেছে তাদের বিচার হোক, কিন্তু শিল্প প্রতিষ্ঠান বন্ধ করে তো শ্রমিক কর্মচারীদের বেকার করা। দেশের কেউ কেউ বলছেন যে Bangladesh এ এখন সবচেয়ে ক্ষতিগ্রস্ত এই ৯ মাসে আমাদের যারা খেটে খাওয়া মানুষ, শ্রমিক শ্রেণীর মানুষ, বিভিন্ন মিল ফ্যাক্টরিতে যারা কাজ করেন, একটা ফ্যাক্টরি বন্ধ হয়ে যাওয়া মানে ৩-৪ হাজার লোকের কর্মসংস্থান শেষ এবং ৩-৪ হাজার লোকের পরিবার আছে সেগুলো নাকি ধ্বংস হয়ে যাচ্ছে। সেই ক্ষেত্রে আমাদের ইউনূস সাহেবের যে আত্ম উন্নয়ন সুপ্ত শক্তির বিকাশ তিনি করছেন, সেটা কিভাবে সম্ভব স্যার? এটা বলে আমরা শেষ করবো আর কি। জি।
ধন্যবাদ। দেখুন, উত্তরটা একটু সার্কাস্টিক হবে, সেজন্য আমি প্রথমেই মাপ চেয়ে নিচ্ছি। যারা নোবেল কমিটির লোকজন, নমিনেটর, তাকে পুরস্কার দিয়েছিলেন, তারা সঠিক সিদ্ধান্তই নিয়েছেন। অর্থনীতি তিনি কম বোঝেন বোধহয়, সে কারণে অর্থনীতিতে তাকে পুরস্কারটা না দিয়ে সান্ত্বনা পুরস্কার ধরিয়ে দিয়েছেন, তাও আবার ভাগে ভাগে যোগে।
ও! এই আসল আচ্ছা।
এবং মানুষ যেটা হয় কি, যার মাধ্যমে আপনি উপকৃত হচ্ছেন তার উপকারটা দ্রুততম সময়ের মধ্যে যদি আপনি ভুলে যেতে পারেন তাহলে এটা সার্থকতা। এবং সে কারণেই আপনার এই বরিশাল বিশ্ববিদ্যালয়ের একমাত্র নারী উপাচার্যকে তিনি দ্রুততম সময়ের মধ্যে অপসারণ করে ফেলেছেন, কারণ তার এই যে পুরস্কারটি সেটি মূলত নারী উন্নয়নের কারণে এবং নারীদের তিনি ক্ষমতায়িত করবেন সেই তাগাদা থেকে তাকে দেয়া হয়েছে।
আ
তো তার কাছে মনে হয়েছে এ ধরনের বিপজ্জনক নারী যদি উপাচার্য হিসেবে দায়িত্ব পালন করেন, ভবিষ্যতে উপাচার্যের জায়গায় যদি তিনি আচার্য হয়ে বসেন তাহলে তো ওই জায়গাটা তার জন্য আর খালি থাকবে না।
আরো আচ্ছা, আচ্ছা। আবার কেউ, কেউ বলছেন Bangladesh এ যদি অভাব দারিদ্রতা না থাকে তাহলে ফান্ড কিভাবে আসবে? এটাও তো হবে না। বিভিন্ন দেশে যেয়ে নাকি উনি আবার উনার গ্রামীণ বা উনার গ্রামীণ ব্যাংক, উনার এনজিও সম্পর্কে টাকা পয়সা বা বাজেট রাষ্ট্রের কথা চিন্তা না করে নাকি উনার এনজিওর কথা বলেন। সেগুলোর প্রচার প্রমোশন তিনি করে আসেন বিভিন্ন দেশে যাইয়া। আচ্ছা, এই মধ্যে Bangladesh এ কোনো বিনিয়োগ আসেনি। আপা যেটা বললেন কোনো বিনিয়োগ আসে নাই এবং বিনিয়োগের কোনো সম্ভাবনাও নাই, সেটিও আমরা দেখতে পাচ্ছি না।
সংশ্লিষ্ট ব্যক্তি উনি কিন্তু সব দেশ বাদ দিয়ে তুর্কিয়াতে হাজির হয়েছেন মূলত অস্ত্র কেনা বেচার জন্য।
এসব সচিত্র প্রতিবেদন আমরা দেখেছি সোশ্যাল মিডিয়ায়।
ও। আচ্ছা, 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 আচ্ছা।
হাত দিয়ে নেড়ে চেড়ে দেখছেন আপনার বন্দুকটা, ড্রোনটা, বিমানটা, এগুলো দিয়ে Bangladesh এ যুদ্ধ প্রস্তুতি নেওয়া যাবে কিনা।
আচ্ছা, মনি আপা, আপনি শেষ কথাটা বলেন শুধু। Bangladesh এ উনি যুদ্ধ পরিস্থিতি মানে সবসময় বিরাজ করছে। এখন আমরা যুদ্ধ পরিস্থিতির মধ্যে আছি। বাংকার টাঙ্কার নাকি অনেকে তৈরি করছে বাসাবাড়িতে। বাংকার, ড্রোন পরিচালনা শিখছে। সেই ক্ষেত্রে যুদ্ধ পরিস্থিতি শব্দটা বারবার আসছে কেন? এটার মতলব বা উদ্দেশ্য কি একটু যদি বলেন?
দেখেন, বাংলাদেশের অবস্থা অনেকদিন যাবতই ভীষণ খারাপ। এই যে আমি শেখ হাসিনাকে অপছন্দ করি, তারপরেও একটা অপছন্দের লোকও যদি একটা সত্যি কথা বলে, উনি একটা জায়গায় কিন্তু বলছেন যে আমি যদি সেন্ট মার্টিনটা দিতে পারতাম তাহলে আমাকে ক্ষমতা থেকে কেউ নামাতে পারতো না।
ক্ষমতা
আজকে যখন দেখি সেন্ট মার্টিনে আমাদের আত্মীয় স্বজনরা, যারা সেন্ট মার্টিনের অধিবাসীদের আত্মীয় স্বজন, তারা যেতে পারছে না, তখন কিন্তু এটা অবাক করার মতোই মনে হয় যে এটাই সত্যি।
যাওয়া নিষেধ।
তারপরে আপনার দেখেন যে হঠাৎ করে বন্দর দিয়ে দেওয়ার মতো শোরগোল উঠে, কোনো বলা নাই কওয়া নাই, বলে না যে এটা ঠাটা পড়া কথা, মানে ঝড় ঝঞ্ঝা কিচ্ছু নাই, বজ্রপাতে মানুষ মারা গেল। তো এরকম হতে পারে আমার দেশের লোকরা, আমি বিনা মেঘে বজ্রপাত, আমার দেশের লোকরা হতে পারে তারা চোর, আমি স্বীকার করলাম, চুরি করে তো দেশেই থাকবে টাকাটা।
বিনা মেঘে।
আমি যখন বিদেশে কারো কাছে ভাড়া দিব, সে তো একটা পয়সার বিনিময়ে এখানে লাভ করতে আসবে, সে তো তার টাকাটা ডলার করে নিয়ে এসে চলে যাবে।
জি।
আমি এমনি ডলারের ক্রাইসিসে ভুগছি, এক নাম্বার। দুই নাম্বার, আজকে বন্দর চালাতে পারেন না দেখে আপনি বন্দর ভাড়া দিচ্ছি, আগামীকালকে যখন রাষ্ট্র চালনা করতে পারবেন না, আমি কি রাষ্ট্র ভাড়া দিব?
হ্যাঁ, দিবেন।
ঘটনা কিন্তু এটা কিন্তু এত হালকা জিনিস না। তিন নাম্বার, আপনার করিডোর, বলা নাই কওয়া নাই, আপনার আবারও বললাম কূটনৈতিক যিনি উপদেষ্টা উনি বললেন যে করিডোর দেওয়া হয়ে গেছে, মানবিক করিডোর। তার আগে জাতিসংঘের সাধারণ সম্পাদক বলে গেলেন যে একটা হিউম্যানিটি করিডোর, এরকম আবলা আবলা একটু হালকা টাচ দিয়ে গেলেন। পরেই কিন্তু উনি যাওয়ার পরে কূটনৈতিক উপদেষ্টা এটা ঘোষণা দিলেন। দেওয়ার পরে যখন সবাই হুলস্থুল অবস্থা শুরু হয়ে গেছে, সবার ঘুম হারাম হয়ে যাওয়ার জোগাড়, সেনাবাহিনী থেকে শুরু করে জনগণ থেকে শুরু করে এই রাষ্ট্রটা সবার, এই রাষ্ট্রের সার্বভৌমত্ব রক্ষার দায়িত্ব প্রথমে সেনাবাহিনীর উপর পড়ে, তারপরে জনগণের উপর পড়ে। তো এটার দায় দায়িত্বের 100% জবাবদিহিতা সেনাবাহিনীর উপর পড়ে। সেনাবাহিনী যখন নিজে যখন ক্লিয়ার কাট কথা বলছেন, তখন কিন্তু রাষ্ট্রের অন্য দিক দিয়ে কিন্তু যুদ্ধের চলে গেছে। সেনাবাহিনী বনাম প্রধান উপদেষ্টা, এটা কিন্তু আমরা আশা করি নাই। এটা আমরা কিভাবে জানলাম? যখন রাষ্ট্রের কথাগুলো যখন ওপেন হয়ে যায়, সেনাবাহিনী একরকম বলছেন, উপদেষ্টার লেভেল থেকে একরকম বলছেন, উপদেষ্টার পিএস লেভেল থেকে একরকম বলছেন, এবং নিরাপত্তা উপদেষ্টা নামে যিনি বিদেশি নাগরিক, উনি হঠাৎ করে উনি বললেন না, এই ধরনের কোনো কথাই হয় নাই, পাশের দেশের এই ধরনের প্রোপাগান্ডা।
জি, জি।
পাশের দেশ প্রোপাগান্ডা করবে, তাহলে কি আপনার কূটনৈতিক উপদেষ্টা কি পাশের দেশের নাগরিক? আমি জিজ্ঞেস করতে চাই। পাশের দেশ করতেই পারে, কারণ একই সাথে সবার এখানে স্বার্থ আছে, চায়নার স্বার্থ আছে, ভারতের স্বার্থ আছে, পাকিস্তানের স্বার্থ আছে, বাংলাদেশের স্বার্থ আছে, আমেরিকারও স্বার্থ আছে।
জি।
যেহেতু বার্মা অ্যাক্ট করেছে, তাদেরই বড় স্বার্থ। আবার আমার জায়গা আপনি দখল করবেন, আমারও তো স্বার্থ, এখানে আমার জীবন ধারণও একটা ব্যাপার। তো এই যে ত্রিমুখী চতুর্মুখী যে ভেজালগুলো লাগাচ্ছে একটা অনির্বাচিত সরকার, নির্বাচিত সরকারও এটা করতে পারে না। ওই যে কলিমুল্লাহ তো দেশে চলে, উনি ভালো বলতে পারবেন।
না, জনগণের মতামত পারবে না, পারবে না, পারবে না।
নির্বাচিত সরকারের এই রাইটস নাই, তাদেরও সব দল নিয়ে বসে, দেশ নিয়ে বসে সবার ম্যান্ডেট নিতে হবে। তাহলে একটা অনির্বাচিত সরকার এই স্পর্ধা তাকে কে দিল?
ওকে, ধন্যবাদ। স্যার, আমি একটা ব্যাখ্যা দিই শুধু একটা, ওই যে আমাদের প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূস সাহেব বন্দর নিয়ে যখন কথা বলছিলেন, তখন তিনি বলছিলেন যে চিকিৎসার জন্য আমরা বিদেশে যাই, বিশেষজ্ঞের কাছে যাই, ঠিক আছে? এখন বন্দর আপনার অসুস্থ, বন্দরের হার্ট নষ্ট হয়ে গেছে, আমরা বিদেশ থেকে চিকিৎসক আনবো, এটা তিনি বলেছেন। এখন আবার কেউ কেউ বলছেন এটা তো বোকার মতো একটা কথা হলো, বিদেশে চিকিৎসার জন্য যে আপনি সেটাও নিরুৎসাহিত করতে পারেন যে আমরা যাবো না, আমরা নিজেরা নিজের দেশে হাসপাতাল করবো। এটা প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূস সাহেবের কাছে সবাই প্রত্যাশা করেছিলেন যে তিনি বলবেন যে না, বিদেশে চিকিৎসা নিতে হবে না। এখন যখন তিনি বিদেশ থেকে আবার ডাক্তার নিয়ে আসবেন হার্ট চিকিৎসার জন্য, এটাও উনি বলতে পারতেন যে বন্দর আমরা নিজেরাই করবো, আমরা নিজেরাই মেরামত করবো, আমরা যতটুকু পারি ততটুকু করবো, আমরা স্বাবলম্বী হবো। এই কথাটা জনগণ ওনার কাছ থেকে শুনতে চেয়েছিলেন, কিন্তু উনি বলছেন যে বিদেশ থেকে বন্দর হৃদয় চিকিৎসা করার জন্য, হার্ট চিকিৎসা করার জন্য আনতে হবে Bangladesh এ।
ধন্যবাদ। আসলে আমরা যদি গোড়াতে অনুসন্ধান চালাই, ঝামেলাটা কিন্তু সেখানে। প্রফেসর ডক্টর ইউনুস তিনি ভাগে যোগে এই পুরস্কারটা পেয়েছেন, এক ধরনের সান্ত্বনা পুরস্কার। তিনি যদি অর্থনীতিতে নোবেল পুরস্কার পেতেন তাহলে বুঝতাম তিনি হার্ড আর্নড একটা প্রাইজ পেয়েছেন, কিন্তু এখানে যেটা হয়েছে, ভাগের মা গঙ্গা পায় না যে কথাটি আছে, এখানে তাই হয়েছে। তিনি পেয়েছেন পার্টলি এই পুরস্কার, পার্টলি পেয়েছেন গ্রামীণ ব্যাংক। এবং গ্রামীণ ব্যাংকে কেন দেওয়া হয়েছে?
ও
নারীদের ইমানসিপেশনে যাতে এটি একটি অ্যাফার্মেটিভ অ্যাকশন হিসেবে ট্রিটেড হয়। খেয়াল করেন তিনি কি করলেন, এই সরকারের আমলে এতগুলো পাবলিক ইউনিভার্সিটি, তার মধ্যে একটি মাত্র বিশ্ববিদ্যালয় বরিশাল বিশ্ববিদ্যালয়ে নারী উপাচার্য নিয়োগ দিলেন।
জি, জি।
তারপরে কি করলেন, 8 মাসের মাথায় সেই নারী উপাচার্যকে কারসাজি করে সরিয়ে আনা হলো, প্রত্যাহার করা হলো এবং জাস্টিফাই করার জন্য প্রভিসি এবং ট্রেজারারকেও উইথড্র করে নিলেন।
জি, আমি দর্শক বন্ধু আপনারা যারা আছেন আপনাদেরকে খুবই ধন্যবাদ জানাচ্ছি।
এখন।
আমি শুরুতে কিছু শিরোনাম একটু পড়তে চাই। আমাদের যেমন প্রথম কথা হচ্ছে আমাদের বাজেট ঘোষণা করা হয়েছে 2025-26-এর বাজেট, সেটি আপনারা জানেন যে সেটি সরাসরি সম্প্রচার করা হয়েছে। আর নির্বাচন বিষয়ক আমাদের জাতীয় ঐকমত্য কমিশনের বৈঠক হয়েছে, সেখানে আলোচনা হয়েছে নির্বাচন কবে হবে, কিভাবে হবে, কখন হতে পারে। এখানে আমি যদি বলি ডিসেম্বরের মধ্যে নির্বাচনের মতামত দিয়েছে সব রাজনৈতিক দল। এটা হচ্ছেন বিএনপি নেতা সালাউদ্দিন আহমদ, তিনি বলেছেন জুলাই সনদ ঘোষণার আগে নির্বাচনের তারিখ ঘোষণা নয়। এটি বলছেন এনসিপির আহ্বায়ক নাহিদ ইসলাম। ডিসেম্বর এপ্রিলের মধ্যে নির্বাচন চায় জামাত, অর্থাৎ তারা এখন ডিসেম্বর এপ্রিল আর জুন না। আর তিনটি দল বাদে বাকি সবাই ডিসেম্বরের আগে নির্বাচন চেয়েছে। নুরুল হক নুরু।